ad preference. তো অ্যাড প্রেফারেন্স আমি ক্লিক করতে পারি, এটা হচ্ছে কাস্টমাইজ অ্যাড। তো এই দেখেন advertiser you saw ads from, তো এই পর্যন্ত আমার ফেসবুকে আমি এই এই কোম্পানিগুলোর অ্যাডগুলো দেখছি। দেখেন সি অল দিলে দেখেন এই যে প্রতিটা এইগুলো হচ্ছে অ্যাড আসছিল আমার ফেসবুকে, আমি তাদের অ্যাডগুলো লাস্ট টাইম এগুলো দেখছি। তো অ্যাড you can save, তো আমি যদি কোনো মনে করেন যে কোনো শপিংয়ের জন্য হয়, তো অ্যাড you save আমার কোনো প্রয়োজন হয়, কতগুলো অ্যাড দেখায় না, মাঝে মধ্যে কোনো অফারের অ্যাড দেখায়, তো আমি তো এটা সেভ করে রাখতে হবে। তো সেভ করে রাখলে এই জায়গায় অ্যাড you সেভডের মধ্যে পেয়ে যাবো। আর ad activity you haven't interact with ads recently, অর্থাৎ আমি কোনো অ্যাডের সাথে ইন্টারেক্ট করি নাই, তাহলে করলে হচ্ছে অ্যাড অ্যাক্টিভিটিতে থাকতো। এখন এদিক দিয়ে দেখেন অ্যাড টপিকস, নিচে হচ্ছে সি অল যদি দিই money transfer and wire service, television set, home utilities service, অর্থাৎ হচ্ছে কী কী টপিকের উপর অ্যাড রান করা যাবে এগুলো এখানে দেখাইতেছে। তো এগুলো আমার কোনো দরকার নাই, এগুলো আপনাদের এত বোঝার দরকার নেই। যদি অ্যাডভার্টাইজ করতে চান তাহলে হচ্ছে এটা আলাদা কন্টেন্ট বানাবো, সমস্যা নেই। ম্যানেজ ইনফো, তো ম্যানেজ ইনফোতে দেখেন এখানে আছে information use to show you ads, categories use to reach you. তো আমি যদি এখানে ক্লিক করি, এই দেখেন এমপ্লয়ার, জব টাইটেল, এডুকেশন, তারপর হচ্ছে সিঙ্গেল, তো এইগুলো হচ্ছে করা যাবে যে কাদের কাছে যাবে, তো এখান থেকে সিলেক্ট করতে পারবো। তারপর অ্যাক্টিভিটি ইনফরমেশন, অ্যাড পার্টনার, বা এইগুলো সব হচ্ছে অ্যাডভার্টাইজিং সেটিং, ওইগুলো হচ্ছে যারা ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করে তাদের বোঝার দরকার। তো আপনি জাস্ট হচ্ছে সামান্য ফেসবুক সেটিং শিখতে আসছেন, আপনার এত কিছু এখন দরকার নেই। তো যদি কেউ মনে করেন যে হচ্ছে এগুলো এক্সপ্লেন করবো, দেন হচ্ছে আপনারা কমেন্টস করেন, তো আমি আরেকটা পার্ট নিয়ে আসবো। সেই পার্টে হচ্ছে ডিজিটাল মার্কেটিং বা হচ্ছে ফেসবুকে কীভাবে হচ্ছে অ্যাকচুয়াল তরিকা হচ্ছে অ্যাড রান করবেন সেটা নিয়ে আমি আলাপ করব। এই এখন এই পর্যন্তই। তো হচ্ছে এই গেল হচ্ছে আমার কি নিচের অপশনের অ্যাড প্রেফারেন্স।